আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি Emrans Gallery-র পক্ষ থেকে। আজকে আমরা আপনাদেরকে উত্তরা এগারো নম্বর সেক্টরের যে পার্কটা, পার্কের পাশে এক নম্বর রোডে চমৎকার একটি apartment দেখাবো, যেটি উত্তর পশ্চিম কর্নার প্লটের উপর নির্মিত আমাদের একটি apartment. ছয়তলা বিল্ডিংয়ের আমরা আছি চারতলায়। তো জি প্লাস ফাইভ বিল্ডিংয়ের আমরা থার্ড ফ্লোরে আছি, চারতলাতে। আমাদের ইউনিট নাম্বারটা হচ্ছে ফোর বি। সো কথা বলতে বলতে আপনাদেরকে লিফট এবং সিঁড়ি এরিয়াটা আমি দেখালাম। পাশাপাশি দুটো unit four A four B, আমরা ফোর বিটা দেখব। সো এই হচ্ছে আমাদের apartment, যেটার সাইজ হচ্ছে পনেরোশো বিশ square feet. Titas gas connection পাবেন, সাথে কার পার্কিং পাবেন। তো প্রবেশ করে আপনারা এই যে স্পেসটুকু দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে আমাদের ড্রয়িং অ্যান্ড এই পাশটা হচ্ছে ডাইনিং এরিয়া। সামনেটা ছোট্ট ফ্যামিলি লিভিং আপনারা করতে পারেন, বা ওখানে ফ্রিজ রাখা যাবে। সো চলুন আমি আপনাদেরকে পুরো ফ্ল্যাটটা ডিটেলসে দেখাচ্ছি। সো এই হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। ড্রয়িংটা সাথে সুন্দর একটা বারান্দা আছে, বারান্দা পেয়ে যাবেন আপনারা। এবং এটা হচ্ছে রোড সাইড বারান্দা। এই হচ্ছে আমাদের নিচে যে রোড, এই রোডটা। এই হচ্ছে আমাদের ড্রয়িং স্পেস। এন্ড ড্রয়িং এর সাথে এখানে হচ্ছে এটা আমাদের ডাইনিং স্পেস। এই পাশটাতে দুটো বেডরুম অ্যান্ড এই পাশটাতে একটা বেডরুম, এই সাইডটাতে কিচেন। এন্ড এখানে একটা সুন্দর স্পেস আছে, এখানে আপনারা চাইলে আপনাদের ফ্রিজ, ওয়াশিং মেশিন এই জিনিসগুলো রাখতে পারবেন। আর ডাইনিং এর সাথেই হচ্ছে আমাদের সুন্দর একটা কিচেন, যে কিচেনটা ফুললি ক্যাবিনেটেড করা। এবং আপনারা এই ফ্ল্যাটটাতে titasgas কানেকশন পেয়ে যাবেন, যেহেতু পুরনো ফ্ল্যাট, আগের ফ্ল্যাট, সো অবশ্যই আপনারা লাইনের গ্যাস বা তিতাস গ্যাসটা পেয়ে যাবেন। আর কিচেনের সাথে এখানে একটা এই পাশটাতে ডাউন ওয়াশ অ্যান্ড এইখানে একটা স্টোরেজ স্পেস করা আছে। সো এই পাশটাতে আপনারা হাঁড়ি পাতিল অনেক বা যেরকম যে কোনো ধরনের স্টোরেজ এখানে করতে পারবেন। প্লাস কিচেনের ভিতরে তো ক্যাবিনেট করা আছেই, তো ফুল কিচেন ক্যাবিনেট করা।
And এই হচ্ছে আমাদের ডাইনিং অ্যান্ড ড্রয়িং এরিয়া। এই পাশটাতে মাস্টার বেডরুমটা আমি সবার শেষে দেখাচ্ছি, তার আগে আমি আপনাদেরকে কমন ওয়াশরুম এবং গেস্ট বেডরুমটা দেখাই। এটা হচ্ছে আমাদের কমন ওয়াশরুম, এটা ডাইনিং বেসিন বা কমন বেসিন। বেসিনের সাথে এখানে কমন ওয়াশরুম, যেটাতে কমোড ইউজ না করে এখানে প্যান ইউজ করা হয়েছে। অনেক বাসাতেই আসলে অনেকে কমোড ইউজ করতে সমস্যা হয়, তো এখানে প্যান এবং বাকি দুইটা বেডরুমে কমোড। সো দুইটা অপশনই আপনারা এখানে পেয়ে যাবেন। এটা হচ্ছে common washroom and common wash sorry common washroom and সাথে হচ্ছে guest bed. So guest bedroom common ওয়াশরুমটা easily ব্যবহার করতে পারবে, গেস্ট বেডরুমের সাথেই আছে। অ্যান্ড খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন আপনারা প্রত্যেকটা রুমে। আমি লাইট অফ করে দিই। প্রত্যেকটা রুমে আপনারা খুব চমৎকার আলো বাতাস পেয়ে যাবেন। এবং এই রুমে যেহেতু দুই পাশে দুইটা জানালা আছে এবং একটা বিল্ডিং থেকে আরেকটা বিল্ডিং এর অনেকখানি গ্যাপ আছে, তো যার কারণে আপনারা খুব চমৎকার আলো বাতাসের একটা কম্বিনেশন পেয়ে যাবেন। এই যে পিছন সাইড, পিছন সাইডটাতে আপনারা আলো বাতাস পেয়ে যাবেন। এই হচ্ছে আমাদের পুরো গেস্ট বেডরুম, কমন ওয়াশরুম, এটা কিচেন, এখানে আমাদের ড্রয়িং ডাইনিং, অ্যান্ড এই পাশে হচ্ছে আমাদের বাকি দুইটা বেডরুম, যেটা হচ্ছে এটা সেকেন্ড বেড বা চাইল্ড বেডরুম। এই হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম। এই বেডরুমের সাথে এই পাশটাতে আপনারা অ্যাটাচ ওয়াশরুম পেয়ে যাচ্ছেন। ওয়াশরুমটা দেখেন, এখানে একদম shower zone, dry zone and wet zone আলাদা করে, এই পাশটাতে কমোড অ্যান্ড এই পাশটাতে শাওয়ার জোন। এখানে একটা ছোট্ট কর্নার আছে, এই কর্নারটাকে আপনারা একটা শেলফ দিয়ে সাজিয়ে নিতে পারবেন। পাশাপাশি এখানে একটা ছোট্ট বারান্দা আমরা পেয়ে যাচ্ছি চাইল্ড বেডরুমের সাথে। আচ্ছা, বারান্দার বাইরে যে গ্যাপটা, তো এই হচ্ছে আমাদের সেকেন্ড বেডরুম বা চাইল্ড বেডরুম। আর বাকি রইল আমাদের মাস্টার বেডরুম। তো এখানে মাস্টার বেডরুমের সামনে সুন্দর একটা লবি দেওয়া আছে, যে লবিতে এই পাশটাতে একটা স্টোরেজের জন্য ফিক্সড ওয়াল ক্যাবিনেট করা, এই যে ফিক্সড ক্যাবিনেট করা আছে। এন্ড এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুম।
এই পাশটাতে হচ্ছে আমাদের অ্যাটাচ ওয়াশরুম, আর এই হচ্ছে পুরো রুম। এই রুমটাতে আপনারা দুই পাশ ওপেন পাবেন, এদিকটা পশ্চিম পাশ, আর এই যে বারান্দাটা দেখতে পাচ্ছেন বারান্দাটা কিন্তু দক্ষিণ পাশে পড়েছে এবং ওই পাশটাতে গ্যাপ থাকার কারণে দক্ষিণ পশ্চিম কর্নারের যে ফ্লেভার, সেই ফ্লেভারটা পাবেন। খুব চমৎকার সানলাইট পাবেন, সুন্দর দক্ষিণের বাতাসের একটা ফ্লেভার পাবেন। সে হচ্ছে আমাদের মাস্টার বেডরুম। এইখানে একটা জানালা আছে, বারান্দা, এই পাশটা জানালা। চাইলে আপনারা এই সাইডটা ক্লোজ করে এখানে একটা ক্যাবিনেট করে নিলে আপনাদের খুব সুন্দর একটা স্টোরেজের স্পেস হয়ে যাবে, বা খোলামেলা যারা পছন্দ করেন তারা খোলামেলা রাখতে পারেন। এই হচ্ছে আমাদের মাস্টার বেডরুমের সাথে যে বারান্দা, বারান্দা and this is the outside view. So এই রকম একটা লোকেশনে, কারণ এখান থেকে আপনারা I hope বুঝতে পারছেন যে লোকেশনটা কোথায়, যেহেতু এক নম্বর রোড আমি বলে দিয়েছি, সো হাতের কাছে সব কিছু পেয়ে যাবেন। এরকম চমৎকার লোকেশনে চমৎকার এই ফ্ল্যাটটা সম্পর্কে বিস্তারিত জানতে ডিসক্রিপশন বক্সে আমাদের নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করবেন। এবং নতুন নতুন apartment এর আপডেট পেতে হলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হবে আপনাদের সাথে অন্য কোনো ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সালামু আলাইকুম।